এই এটা কুরে সেলিম না? এ সেলিম, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে।
আজকে আমারে খাইছে রে।
এ কুরে সেলিম, আজকে জুমা নামাজে গেছিলি?
ভাই সত্য কথা কমু না মিথ্যা কথা কমু?
এ বড়, আমার সাথে সত্যি কথা কবি না তাহলে মিথ্যা কথা কবি?
ভাই সত্য কথা কই, আজকে ভাই আমি গোসল করি নাই।
আমি জানতাম, আমি জানতাম তুই গোসল করবি না, কারণ এই জন্যই তো তোর নাম কুইরা সেলিম। আর যদি গোসল করতি তাহলে কি কুইরা সেলিম হইতো?
ভাই আজকে আমার স্যালার লুঙ্গি লয়ে গেছে গা, 8টা বাজে এখনো গোসল করে আয় নাই।
তোর পুলাই 8টা বাজে গেছে গোসল করতে, এখন গোসল করতে হয় না। এই রে বেটা সেলিম, তুই কুইরা, তোর পুলা তো কুইরা হইব। দেখ গোসল করতে গিয়া ফুসকুনির পারে গিয়া বইয়ে রইছে। ঠিক আছে, এই হ্যাঁ কি গোসল করে আইবো? আইতেই 8টা বাজে গোসল করতে গেছে, এখনো গোসল করতে হয় না, এখন বাজে বেলা 2টা। ঠিক আছে, চল তো গিয়া দেখি কি হইছে। হাই হাই চল কুইরা চল।
কিরে এরা দল বাইন্দে কই যাইতাছে? ব্যাপারটা তো একটু দেখা লাগে। আরে এরা কই যাইতাছে দল বাইন্দা?
কিন্তু তো যাওয়ার সময় 5টা লাগাইয়া পর পুলাই 8টা বাজে গেছে গোসল করতে, আর হয়তো কুইরা জানোসি কয় জুম্মা নামাজ পড়তে যায় নাই। তখন ওরা জিগাইছি নামাজ পড়তে যাস নাই কে? কয় গিহার পুলা বিলে ফুসকুনির পারে গেছে গোসল করতে, গেছে 8টা বাজে, এখন বাজে 2টা, এখন বিলে গোসল করে আসে নাই।
ব্যাপারটা তো দেখা লাগে তাইলে।
চল তাইলে।
তাহলে আয় সমস্যা।
সম্মানিত এলাকাবাসী, সবার উদ্দেশ্যে একটা কথা বলা যাইতেছে যে আমাদের কইরা সেলিম ওরফে কইরা তার সন্তানকে গত রাত ঘটিকার সময়, সকাল 8 ঘটিকার সময় গোসল করিতে গিয়েছে, এখনো সে আসেনি। এখন আমরা সবাই যাচ্ছি বাংলা নদীর পারে। আমরা সবাই বাংলা নদীর পারে গিয়ে দেখি তার সন্তান আছে কিনা, সেখান থেকে তাকে খুঁজে নিব। আপনারা যদি কেউ আমাদেরকে হেল্প করতে বা সাহায্য করতে ইচ্ছুক হন তাহলে চলো আমাদের পিছনে চলে আসুন। প্রিয় এলাকাবাসী, সবাই একসাথে আসুন, সবাই যাই, একসাথে যাই। একটি কথা মনে রাখবেন, আজকে আপনি যদি একজনকে হেল্প করেন, কালকে আপনাকে আরেকজন হেল্প করবে। আমরা সবাই তার সন্তানকে খুঁজে নিয়ে আসি এবং তার বুকে তার কুলে ফিরিয়ে দেই। আসুন আসুন ভাই সাহেব, আসুন আসুন, সবাই একসাথে আসুন।
বাবা, পানি কি ঠান্ডা! 8 ঘন্টা আগে আইছি গোসল করতে, এখনো গোসল করতে পারি নাই। আল্লাহ জানে বাইর গেলে আব্বা কি জানি কয়।
এই এর কুরে সেলিমের বলা না?
আরে এটাই তো মনে হইতাছে।
এর কুরে সেলিম, তোর বুলা দেখছস 8টা বাজে হইছে, এখনো পানি টাচ করতেছে আর কইতাছে পানি কি ঠান্ডা। 8 ঘন্টা ধরে গোসল করতে আইছে, এখন আবার ডরাইতাছে। ঠিক আছে, চল এই সব আরো ধর ধর আরো ধর।
আরে আমি পলাই, তাহলে আমার আবার ফালাই দিব।